তো গাইস, যে ঘোড়াটা দেখতে পাচ্ছ এটা হলো আমাদের গ্রামের ঘোড়া। তো আজকের এই ঘোড়াটা ট্রেনিং দেওয়া হবে, এই বছরের প্রথম ট্রেনিং। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ঘোড়াটা নিয়ে এখন হাঁটাচ্ছে, কিছুক্ষণের মধ্যে এই ঘোড়াটা মাঠে নিয়ে যাওয়া হবে। আর আজকেকার সম্পূর্ণ নতুন একটা ট্রেনিং, এই বছরের নতুন ট্রেনিং চলবে।
নাকি
আর এই ঘোড়াটা এবাদুল মিস্ত্রির ঘোড়া, বাড়ি ময়ূরটট 11 নম্বর, জয়নগর থানা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘোড়াটা অনেক সুন্দর একটা ঘোড়া, গত বছর এনেছিলেন এই ঘোড়াটি। তো দেখতে পাচ্ছ ঘোড়াটা নিয়ে এখন হাঁটাচ্ছে, কিছুক্ষণের মধ্যে মাঠে নিয়ে যাবে।
এত দেরি হয়েছে, সোজা না চলে যা।
লাভ মেরে লেবে যাবে, লাভ মেরে লেবে যাবে, আলগাতে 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 নাম লাভ মেরে লেবে যাবে, আলগাতে
ঘোড়া শাঁসি মারছে দেখ কি অবস্থা, এই দেখ
এই মারবি সামনে পা মারবি, আলগাতে মারবি পাগলা তো জায়গা মারবি না, এদিকে সরে সামনে পা জীবন মারবি। এই সরে ছেড়ে দে তাই দে, মারেনি মারেনি ভাগা মারেনি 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 সামনে পা জীবনে তুলবি, সামনে পা জীবন
ভিড়ে গেছে, শাঁসি মারা ঝোঁক মিটে দে, ফের তুললো, ওই ঘোড়া পড়ে গেল উল্টে। এই
ভাড়া পেছনে পড়বে মারতেছে না, আলগা দিবে
হ্যাঁ,
উঠবে, উঠতে যাবে, উঠতে দিবি। ফালতু মার এক্ষুনি ঘোড়াটা পড়ে।
তাহলে এবাদুলের ঘোড়া সামনে বছর কিনেছে, এবছর নতুন প্র্যাকটিসে দিচ্ছে এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘোড়া ছেড়ে দিয়েছে, এখন একটা ঘোড়া ছুটছে দেখতে পাচ্ছ, এবাদুল মিস্ত্রির ঘোড়া খুব গতি আসছে দেখ। তো প্রথমবারের মতন ছাড়লো দেখতে পাচ্ছ বন্ধুরা।
মারলি মারলি ও চোখ ধোয়া করে দিত। এইবার ছুটবে দেখ।
এ দেখ ওই।
প্রথম।
এবার দিলে কাছে ঘোড়া জব্দ, কি জানি ওর ঘোড়া ওর ঘোড়া ওর কাজ জব্দ।
ওর কাছে চুদু বুদুর করবে না তুই দেখ।
হ্যাঁ না
এখন আমাদের প্রথম হিট হয়ে গেছে, এবার দ্বিতীয় হিট শুরু হবে। ঘোড়া নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি এবাদুল মিস্ত্রি, এই হলো ঘোড়ার মালিক।
বাড়ি দিইনি বাড়া, বাড়ি ফেল দিচ্ছে।
ও পাগলা তো টিউ না দিলে আমি বাড়িতে মারবো বুদমাসি। ইয়ার ওপারে রড দেছে, ওই জন্য বড় লং করেনি। ওপারে রড এই হে।
তো এখন দ্বিতীয় হিট শুরু হবে, প্রথম হিট হয়ে গেছে। তো এখন নিয়ে যাচ্ছে দ্বিতীয় হিটের জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা ঘোড়াটা। আর এবছর এখন কোনো জায়গায় মাঠ ঘোড়া দৌড় এখন শুরু হয়নি। আর তো এখন নতুন প্র্যাকটিস চলছে ঘোড়ার। এটা হলো এবাদুল মিস্ত্রি, বাড়ি মনিরটট 11 নম্বর, জয়নগর থানা। আর আরও একটা ঘোড়া আমার গ্রামের পাশে এসছে, সেটা হলো শওকাত লস্করের ঘোড়া। তো গাইস দ্বিতীয় হিট শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ ঘোড়া আসছে, রকেটের মতন গতি আসছে, দেখতে পাচ্ছ। ঘোড়া ধরে নেবে। হ্যাঁ,
কার এ দেখো সাঙ্গি মারতে যায়নি। ওটা কি হয় সাঙ্গি মার জিজ্ঞেস করে।
এখন 3 নম্বর হিট শুরু হবে। খুব সুন্দর এই দেওয়ার একবার উঠে গেছে। ও আবার সাঁকি মারছে। এবাদুল মিস্ত্রির ঘোড়া দেখতে পাচ্ছ, এটা এখন ঘরে মাঠে প্র্যাকটিস করছে। আর এবছরে নতুন তো এখন যার জন্য ঘোড়াটা অত্যাচার করছে। আর দু চারবার মাঠে ছাড়লে ঘোড়া খুব সুন্দর শান্তশিষ্ট ঘোড়া আছে, আর খুব সুন্দর ঘোড়া ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ।